নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, Bong24 Sports আপনাদের সকলকেই স্বাগত। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি আরো একটা আইসিসি টুর্নামেন্ট এবং ভারতীয় ক্রিকেট প্রেমীরা স্বপ্ন দেখতে শুরু করেছে যে ক্যাপ্টেন রোহিত শর্মার হাতেই উঠবে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি। এবং প্রথম ম্যাচেই আমরা মুখোমুখি হতে চলেছি বাংলাদেশের বিরুদ্ধে 20 ফেব্রুয়ারি। প্রথম ম্যাচে কেমন হতে পারে আমাদের একাদশ? বরুণ চক্রবর্তী কি সুযোগ পাবে প্রথম ম্যাচে, এবং মোহাম্মদ শামি নাকি হর্ষিত রানা, কোন দুজন ফাস্ট বোলার খেলবে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম ম্যাচে? কেমন হতে পারে আমাদের একাদশ এবং কি কি প্ল্যান রয়েছে ভারতীয় ক্রিকেট টিমের, কেমন প্ল্যান হতে পারে, বিস্তারিতভাবে এসব বিষয় নিয়েই একটু আলোচনা করব আপনাদের সাথে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট টিম কিন্তু দুবাইতে জোর কদমে প্র্যাকটিস করছে এবং প্রথম ম্যাচেই আমরা মুখোমুখি হতে চলেছি বাংলাদেশের বিরুদ্ধে। তিনটে ম্যাচেই কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম ম্যাচ বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচ চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে 23শে ফেব্রুয়ারি এবং শেষ ম্যাচ কিন্তু আমাদের নিউজিল্যান্ডের বিরুদ্ধে। প্রত্যেকটা ম্যাচেই গুরুত্বপূর্ণ, নকআউট ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ এক ম্যাচ হেরে গেলেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তিন ম্যাচেই জয়ের লক্ষ্য থাকবে ভারতীয় ক্রিকেট টিমের। কিন্তু প্রথমত আমাদের প্রথম ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে। অলরেডি কিন্তু বাংলাদেশি গণমাধ্যম আমাদের হারিয়ে দিয়েছে এবং বাংলাদেশ কিন্তু ভারতকে হারিয়ে প্রথম ম্যাচ জয়লাভ করে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু করে দিয়েছে। কিন্তু আমরা মাঠে কথা বলবো, মাঠে লড়াই হবে এবং এই প্রথম ম্যাচের জন্য আমাদের শক্তিশালী একাদশ এবং কি কি প্ল্যান হতে পারে আমাদের, সেসব বিষয়ে একটু আলোচনা করব। অবশ্যই আমাদের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন ওপেন করবে। অবশ্যই ওপেন কে করবে সে নিয়ে সমস্যা ছিল আমাদের ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে, কিন্তু আমরা কিন্তু অনেক প্রশ্নের উত্তর পেয়েছি ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে। বাংলাদেশ কিন্তু একটা প্রস্তুতি ম্যাচ খেলবে পাকিস্তান শাহিনের বিরুদ্ধে, কিন্তু ভারতীয় ক্রিকেট টিম যেভাবে প্রস্তুতি নিয়ে এই মুহূর্তে দুবাইয়ের মাটিতে রয়েছে, আমরা আশা করব যে ভারতীয় ক্রিকেট টিম দুর্দান্ত পারফরমেন্স করবে এবং প্রথম ম্যাচেই জয়লাভ করতে পারবে। এবং প্রথম ম্যাচে আমাদের একাদশ যে ওপেনিং নিয়ে আমাদের সমস্যা ছিল, আমরা কিন্তু অনেক প্রশ্নের উত্তর পেয়েছি। অবশ্যই আমাদের ক্যাপ্টেন রোহিত শর্মা এবং শুভমান গিল কিন্তু ওপেন করবে বাংলাদেশের বিরুদ্ধে এবং এই দুই ওপেনারের কাছ থেকে আমরা কিন্তু বড় স্কোর দেখতে চাই। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত শর্মার কিন্তু দুর্দান্ত রেকর্ড রয়েছে এবং বাংলাদেশের বিরুদ্ধে সব সময় কিন্তু আইসিসি টুর্নামেন্টে রোহিত শর্মা শতরান করেন এবং বড় স্কোর করেন। এবছরও কিন্তু আমরা আশা করব যে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই আমাদের ক্যাপ্টেন রোহিত শর্মা যেন বড় স্কোর করতে পারে। এবং শুভমান গিল দুর্দান্ত ফর্মে রয়েছেন, ইংল্যান্ডের বিরুদ্ধে প্লেয়ার অফ the series, তিনটে ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং প্রথম ম্যাচেও যদি বাংলাদেশের বিরুদ্ধে দুর্দান্ত একটা পারফরমেন্স করতে পারে, আমাদের দুই ওপেনার যদি বড় পার্টনারশিপ করতে পারে, অবশ্যই কিন্তু দুর্দান্ত স্টার্টিং হবে ভারতীয় ক্রিকেট টিমের জন্য।
এবং 3 নম্বরে বিরাট কোহলি, ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ ম্যাচে অর্ধশত রান করেছেন, রানে ফিরেছেন, ফর্মে ফিরেছেন এবং বিরাট কোহলিরও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত রেকর্ড রয়েছে। এবং আমরা আশা করব যে আমাদের টপ 3 ব্যাটসম্যানের কাছ থেকে বড় স্কোর, কেননা ওয়ানডে টুর্নামেন্টে টপ 3 ব্যাটসম্যানের কাছ থেকে যে কোনো একজন ব্যাটসম্যান যদি বড় স্কোর করতে পারে তাহলে কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যানদের জন্য সাহায্য করতে সুবিধা হবে। তাই আমরা আশা করব বিরাট, রোহিত এবং গিলের কাছ থেকে বড় স্কোর বা যে কোনো একজনও যদি বড় স্কোর করতে পারে তাহলে কিন্তু খুব ভালো হবে ভারতীয় ক্রিকেট টিমের জন্য। এবং 4 নম্বর পজিশন নিয়ে আমাদের যে চিন্তার বিষয় ছিল, ইংল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে কিন্তু আমরা উত্তর পেয়ে গেছি এবং শ্রেয়াস আইয়ার দুর্দান্ত পারফরমেন্স করেছেন ইংল্যান্ডের বিরুদ্ধে এবং আমরা আশা করব যে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও 4 নম্বরে দুর্দান্ত কিছু ইনিংস খেলবেন শ্রেয়াস আইয়ার। এবং 5 নম্বরে কি কেএল রাহুল খেলবে? দেখুন, অবশ্যই উইকেট কিপার ব্যাটসম্যান আমাদের দুজন রয়েছে, কেএল রাহুল এবং আমাদের ঋষভ পান্ত। ঋষভ পান্ত অবশ্য প্র্যাকটিস চোট পেয়েছিলেন এবং আমার মনে হয় যে বাংলাদেশের বিরুদ্ধে অবশ্যই কিন্তু কেএল রাহুলই খেলবে এবং কেএল রাহুল হয়তো 5 নম্বরে ব্যাটিং করবে, সেটা ডিপেন্ড করবে আমাদের কোচ এবং ক্যাপ্টেনের উপর যে left handed right handed combination যে আমরা দেখি। এবং আমরা ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজেও দেখেছি প্রথম দুটো ম্যাচে 5 নম্বরে খেলেছে কিন্তু আকসার পাটেল। এবং আকসার পাটেলকে নিয়ে আমার একটা প্রশ্ন রয়েছে। অবশ্যই 5 নম্বরে আমাদের উইকেট কিপার ব্যাটসম্যান কেএল রাহুলকেই রাখছি এই মুহূর্তে এবং 6-এ কিন্তু আমাদের হার্দিক পান্ডিয়ার রয়েছে। হার্দিক পান্ডিয়ার কাছ থেকে কিন্তু ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স আমরা আশা করব চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং আমাদের সাথে কিন্তু রবীন্দ্র জাদেজা, অভিজ্ঞ রবীন্দ্র জাদেজা দুর্দান্ত ফর্মে রয়েছেন, কিন্তু ব্যাটে পারফরমেন্স করতে হবে এবং দুর্দান্ত বোলিং পারফরমেন্স যদি করতে পারে ব্যাটে বলে আমাদের জাদেজা এবং তার সাথে দুর্দান্ত ফিল্ডিং তো রয়েছেই। জাদেজার কাছ থেকে দুর্দান্ত অলরাউন্ড পারফরমেন্স আমরা আশা করব চ্যাম্পিয়ন্স ট্রফিতে। হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, আকসার পাটেল এই অলরাউন্ডার প্লেয়ারদের কিন্তু ব্যাটে বলে পারফরমেন্স করাটা গুরুত্বপূর্ণ হবে ভারতীয় ক্রিকেট টিমের জন্য। কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে আমার মনে হয় একটু গুগলি দেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট টিমকে। বাংলাদেশি ব্যাটসম্যানরা কিন্তু বরুণ চক্রবর্তীকে সেভাবে খেলার অভিজ্ঞতা নেই। অবশ্যই ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী যে টি-20 সিরিজ হয়েছিল সেখানে 3 ম্যাচেও কিন্তু বরুণ চক্রবর্তী 5 উইকেট নিয়েছেন, ভালো বোলিং করেছেন এবং এই মুহূর্তে বরুণ চক্রবর্তী যা ফর্মে রয়েছে, অবশ্যই অক্ষর প্যাটেল ভালো ফর্মে রয়েছে, কিন্তু আমার মনে হয় ব্যক্তিগত আমার মতামত এবং আমাদের জাদেজা, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী, আমার মনে হয় বাংলাদেশের বিরুদ্ধে আকসার পাটেলের জায়গায় যদি বরুণ চক্রবর্তীকে খেলানো হয় তাহলে কিন্তু খুব ভালো হবে। এবং মিডল অর্ডারে জাদেজা, কুলদীপ যাদব এবং তার সাথে কিন্তু বরুণ চক্রবর্তী ফিনিশ করে দিতে পারে বাংলাদেশি মিডল অর্ডারকে। আমাদের এই 3 স্পিনারের কিন্তু এই ক্ষমতা রয়েছে। তাই আমার মনে হয় যদি আমরা প্রথম ম্যাচে বরুণ চক্রবর্তীকে খেলাতে পারি তাহলে কিন্তু মন্দ হবে না। এবং আমাদের তাই 3 স্পিনার বরুণ চক্রবর্তী, জাদেজা এবং কুলদীপ যাদব ফিনিশ করতে পারবে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমকে। এবং দুজন ফাস্ট বোলার অবশ্যই কিন্তু আমাদের তিনজনই ফাস্ট বোলার আমাদের হাতে রয়েছে, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং এবং হর্ষিত রানা। আর্শদীপ সিংকে তো অবশ্যই খেলাতেই হবে, পাওয়ার প্লের মধ্যে অবশ্যই উইকেট চাই। এবং হর্ষিত রানা খেলবে নাকি মোহাম্মদ শামি, কি মনে হয় আপনাদের? বরুণ চক্রবর্তী এবং আকসার পাটেল এই দুইয়ের মধ্যে থেকে কাকে খেলালে ভালো হবে? অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। এবং যে তিন ফাস্ট বোলার আমাদের হাতে রয়েছে, আর্শদীপকে তো অবশ্যই খেলাতেই হবে, মোহাম্মদ শামি নাকি হর্ষিত রানা, কে খেললে ভালো হবে? অবশ্যই মোহাম্মদ শামির অভিজ্ঞতা রয়েছে এবং আমি মনে করি যে মোহাম্মদ শামি এবং আর্শদীপ সিংকেই খেলানো উচিত। আপনাদের মতামত কিন্তু শেয়ার করবেন কমেন্ট বক্সে। পাকিস্তানের মাটিতে কিন্তু বড় বড় স্কোরের ম্যাচ হবে, 300-র অধিক রান হবে, 350-র অধিক রান হবে, এমনকি 400 রানও হবে কিন্তু পাকিস্তানের মাটিতে। এবং দুবাইয়ের উইকেটে অবশ্যই আইসিসি উইকেট তৈরি করবে এবং আইসিসির উইকেট মানেই আমরা জানি যে স্পোর্টিং উইকেট হবে। তারপরে ওয়ানডে ম্যাচে কিন্তু শুরুতে অবশ্যই নতুন বলে ফাস্ট বোলাররা সাহায্য পাবে এবং দ্বিতীয় পাওয়ার প্লেতে আমার মনে হয় যে স্পিনাররাও কিন্তু ভালো বোলিং করতে পারলে কিন্তু অবশ্যই সাহায্য না পেলেও কিন্তু ভালো কিছু করতে পারবে এবং আমাদের স্পিনাররা যা ফর্মে রয়েছে অবশ্যই কিন্তু ভালো কিছু হবে আমার মনে হয়। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ আপনাদের কি মতামত, কেমন হতে পারে আমাদের একাদশ? অবশ্যই আপনারা কিন্তু মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে। এবং ভারতীয় ক্রিকেট টিম কি পারবে প্রথম ম্যাচেই বাংলাদেশকে উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু করতে? অবশ্যই কিন্তু আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।